মুর্শিদাবাদ জেলায় সিনি প্রায় 25 বছর কাজ করছে এবং গার্ল চাইল্ড এডুকেশন প্রোগ্রাম প্রায় 13 বছর করছে। সহযোগিতায় আছে টাইটান কোম্পানি লিমিটেড আর ইম্প্যাক্ট। এবং আমরা এই সমস্ত বাচ্চা, যে সমস্ত বাচ্চা আমাদের সেন্টারে এখন পড়াশোনা শেখে, তারা সবাই স্কুলের বাচ্চা, কিন্তু তারা স্লো লার্নার, অর্থাৎ তাদের সহপাঠীদের থেকে তারা একটু লার্নিং গ্যাপ আছে তাদের মধ্যে। এই যে লার্নিং গ্যাপ আছে, তাদেরকে সেটাকে দূর করার জন্য আমরা এই ছোট ছোট সেন্টারগুলো চালাই, যাতে বাচ্চারা স্কুলের মধ্যেই থাকে, সহপাঠীদের সমগোত্রে সমরেখায় যাতে তারা পড়াশোনা করতে পারে। তো এই সমস্ত বাচ্চাদের নিয়ে আমরা একটা আজকে ডেমনস্ট্রেশন সাইট করেছি, ম্যাথস অ্যান্ড সায়েন্সের এক্সিবিশন, যেটা বিভিন্ন মানুষ দেখছে যে পড়াশোনার পাশাপাশি ছোট ছোট বাচ্চা মেয়েরা কি করে বিভিন্ন ধরনের ডেমনস্ট্রেশন দিয়েছে, বিজ্ঞান হতে পারে, অঙ্ক হতে পারে, তার মাধ্যমে। এবং এখানে প্রায় 1230 বাচ্চা নিয়ে যে সেন্টারগুলো চলে, তার মধ্যে প্রায় 400 বাচ্চা এখানে এই ডেমনস্ট্রেশন সাইটে অংশগ্রহণ করে। এখানে টাইটানের পক্ষ থেকে সিএসআর রিপ্রেজেন্টেটিভ এবং ইম্প্যাক্টের পক্ষ থেকে এক্সিকিউটিভ ডিরেক্টর উপস্থিত আছে। জেলা প্রশাসন থেকে Additional District Inspector of School এবং ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন অফিসার উপস্থিত আছে। আমরা মূলত চাই যাতে বাচ্চারা, বিশেষত মেয়ে বাচ্চারা স্কুলে থাকে, বিদ্যালয়ে যদি তারা থাকে, পড়াশোনা যদি তারা চালায়, তাহলে একটা ভবিষ্যতে শিক্ষিত মা হবে। আর শিক্ষিত মা হলে শিক্ষিত সন্তান তৈরি হবে, যেক্ষেত্রে আমাদের সমাজটা একটু বদলাবে। এই আশাতেই আমরা কাজ করে যাচ্ছি। আগামী দিনে আমরা এইভাবেই মানুষের জন্য কাজ করে যাব।
আপনার নাম আর?
জয়ন্ত চৌধুরী, assistant director.
নমস্কার, আমার নাম প্রিয়াঙ্কা কর্মকার। আজকে আমি হিউম্যান ডাইজেস্টিভ সিস্টেমের বিষয়ে কিছু বলতে চাই। যেমন হিউম্যান ডাইজেস্টিভ সিস্টেম বলতে আমরা যে হিউম্যান ডাইজেস্টিভ সিস্টেম, আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গভাবে কীভাবে খাবারটা আমরা খাই, মুখ দিয়ে আমরা খাবারটা যে খাই, সেই খাবারটা কীভাবে মলে পরিণত হয়, সেই বিষয়ে আমি আজকে কিছু বৃত্তান্ত বলবো। যেমন কিছু খাবার যখন আমরা খাই, তখন সেই খাবারটা মুখে চেবানোর ফলে ভেতরে যায়। ভেতরে যাওয়ার পর যে কীভাবে হজম হয়, কীভাবে মলে পরিণত হয়, কীভাবে হজম শক্তির সঙ্গে কেমিক্যাল মিশ্রিত হয়ে সেটা মলে পরিণত হয়, মলের ত্যাগ হয়ে বাইরে চলে যায়, সেই বিষয়ে আমরা আজকে এই চার্টটা বানিয়েছি। এই চার্টটা আমরা বানিয়েছি যাতে সবাই জানতে পারে যে চার্টটার মাধ্যমে যে আমাদের শরীরের ভেতরে অঙ্গ প্রত্যঙ্গে কীভাবে হজম শক্তি পায় এবং মলে পরিণত হয়, এই বিষয়ে এই সব ব্যবস্থা। এই চার্টটা বানানোর একটাই উদ্দেশ্য যে আমরা যেন সব ছোটো বাচ্চা থেকে বড়দের বোঝাতে পারি যে এই চার্টটার মাধ্যমে আমরা আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সবই দেখতে, মানে বুঝতে পারছি যে কোথায় কী আছে, কীভাবে কী কী কাজ করছে এবং কীভাবে সেই কাজ করছে, সব বৃত্তান্ত বোঝানোর জন্য আমরা এই চার্টটা বানিয়েছি। এবং এই চার্টটা আমি চিনি।
আচ্ছা, কেমন লাগছে এই যে স্টলে পার্টিসিপেট করেছো এবং তোমার অনুভূতি?
হ্যাঁ, স্টলে পার্টিসিপেট করে আমার খুবই ভালো লাগছে। আমি খুবই খুশি যে আমি আজকে এই স্টলে মানে এই আমার হিউম্যান ডায়াবেটিস সিস্টেমটা এখানে প্রোগ্রামভাবে অনুষ্ঠিত করতে পেরেছি এবং সবাই এটাকে দেখে অত্যন্ত নিজেও বুঝতে পারছেন, ছোটো থেকে বাচ্চা থেকে বড়রা সবাই বুঝতে পারছেন যে আমাদের শরীরে অঙ্গ প্রত্যঙ্গগুলো কীভাবে কাজে দরকার। এই চার্টের মাধ্যমে আমরা এটাই বোঝাতে চাই এবং যেন এটা সবাই বুঝতে পারে, বাচ্চা থেকে বড় থেকে আমরা সবার সাথে আলোচনা করেছি, এইটুকু ব্যাস।
তোমার নাম?
আমার নাম হচ্ছে প্রিয়াঙ্কা কর্মকার, আমি বোরগাছি ইম্প্যাক্ট লার্নিং সেন্টারের ছাত্রী।
খাতুন, আমি কাবিলপুর সাগরদিঘি থেকে এসেছি। এই মেলায় আমাকে অনেক ভালো লাগছে। আর এখানে আমরা কিছু মানে হালকাভাবে বোঝানোর জন্য কিছু টিএলএম তৈরি করেছি। এগুলো আমরা বোঝানো মানে সহজভাবে বোঝানোর জন্য তৈরি করেছি।
তো
আর এগুলো ভালো লাগছে। আর এই জিনিসগুলো যেন মানুষ সহজে বুঝতে পারে তার জন্য আমরা এই টিএলএমগুলো তৈরি করি, বাচ্চারা যেন বুঝতে পারে, যেন বাচ্চারা সঠিকভাবে জিনিসটা বুঝতে পারে।
আচ্ছা,
হালকাভাবে মানে ছবি বা রঙের সাহায্যে আমরা যে জিনিসটা তৈরি করি সেটা ভালো করে বুঝতে পারবে এবং তাদের আগ্রহ থাকবে সেটা জানার দিকে। এই জন্য এখানে আমার অনেক ভালো লাগছে।
এই যে
সবাই আছে, আমাদের স্যার আছে, আমাদের অনেক বন্ধু বান্ধব আছে, এখানে আমাকে অনেক ভালো লাগছে।
তোমার নাম, কোথা থেকে এসছো?
আমার নাম কাশ্মীরা খাতুন, হাই স্কুলে পড়ি।
একটু হাসো।